রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার প্রথম আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখন তো আমি বাড়িতে এসেছি, কতদিন এরকম ঝাঁটা হাতে নিয়েই ব্লগ শুরু করতে হবে। তারপর ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে যাওয়ার পর ভালো ভালো ভিডিও পাবেন আপনারা। আমাদের বাড়িতে জগন্নাথের পূজা হবে, পূজার প্রত্যেকটা ভিডিও আমি দেব, আপনারা অপেক্ষায় থাকেন। আমি ভালো করে সুন্দর করে ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করব, আপনারা সবাই দেখবেন। সাত সাত জুলাইয়ে জগন্নাথের মহা উৎসব, আপনারা সবাই আসবেন আমার ঘরে প্রসাদ পাওয়ার জন্য।
এখন অনেক কাজ করে এসেছি বন্ধুরা, এখন খিদে পেয়ে গেছে, তার জন্য চিড়া আর এখানে আছে চা। চা নিয়ে বসে পড়েছি। চিড়া চা খেয়ে তারপর আবার অনেকগুলো কাপড় ভিজিয়েছি, কাপড় ধুবো। অনেকগুলো কাপড় ভিজিয়েছি, কাপড় ধুবো, তারপর বাসন ধুবো, ধুয়ে আবার মাছ এনেছিল কালকে, মাছ ভাজা করে রেখে দিয়েছিলাম। মাছ দিয়ে বানাবো, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বানাবো, আর মাছের ঝাল বা ঝোল যেটা বানানো বানাবো, দেখবো দেখবো কী বানাই। তারপরে আপনাদের সঙ্গে আবার চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখ।
এখানে মা ঠাকুরের জল ভরছে কলসিতে, আর আমি এদিকে অনেক কাপড় চোপড় ভিজিয়েছিলাম, সেগুলো ধোবো। জল আসছে, জল থাকতে থাকতে কাপড়গুলো ধুয়ে নিলে আর জমানো জলগুলো খরচা হবে না। তাই মা বলেছে জল আস্তে আস্তে কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নাও। তো আমি কাপড় পাপোশ বস্তা বস্তা যত আছে সব বের করেছি, ধুয়ে দেবো। কালকে তো ঘর ঝেড়েছিলাম, দেখেছিলেনই, তো এগুলো ধুয়ে ধুয়ে নিই। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। বন্ধুরা একটা লাইক আর কমেন্ট করবেন ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে। এখানে আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছরই জগন্নাথের উৎসব পালন করা হয়। সাত জুলাইয়ে জগন্নাথের উৎসব। আপনারা এখানে তেজুতে যারা যারা আছেন এবং আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আমার আমাদের বাড়িতে জগন্নাথের উৎসবের জন্য নিমন্ত্রণ রইল। আপনারা সবাই প্রসাদ নিয়ে পাওয়ার জন্য আসবেন। আর জগন্নাথ দেব মাসির বাড়িতে যান। আর আমাদের এখানে হলো মাসির বাড়ি হলো কালী মন্দির। কালী মন্দিরে ছয় দিন পুরো ভোগ হবে, সেখানেও আপনারা আসতে পারেন। ভোগের প্রসাদ পাওয়ার ইচ্ছা থাকলে ওখানে এসে প্রসাদ নিতে পারেন। প্রত্যেক দিনই হবে, আপনারা অবশ্যই আসবেন, কেমন?
আমি বাড়িতে এসে জোর কদমে ধোয়াধুয়ি ঝাড়া পোছা করা শুরু করে দিলাম, কারণ দিন আর বেশি দিন নেই রথ উৎসব। তার এক দুদিন আগেই আমার পুরো বাড়ি ঘর ক্লিন করতে লাগবে, সেটাই আমি ভেবেছিলাম, হচ্ছিল সুন্দরভাবে, কিন্তু বিয়ে বৃষ্টি দিয়ে সব আমার গড়বড় করে দিয়েছে। বৃষ্টি না থাকলে, রৌদ্র থাকলে কাজটা যেভাবে স্পিডে আগায়, বৃষ্টি দিয়ে বৃষ্টি থাকলে সেভাবে আগায় না। কারণ বৃষ্টি দিলে আমাদের বাড়ির চারোদিকে জল টল জমে যায়, একদম খারাপ অবস্থা হয়ে যায়। তার মধ্যে কাপড় টাপড় ধুলে এগুলো তো শুকাতেই চায় না। আজকে কতদিন যাবৎ বৃষ্টি দিচ্ছে, কী অবস্থা করেছে। আমি আসার পর খালি একদিনেই রৌদ্র পেয়েছিলাম। রৌদ্র মানে বৃষ্টি নেই, রৌদ্র নেই, এরকম ওয়েদারটা ছিল। তারপর থেকে তো প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, জানি না রথ উৎসবের দিন কী হবে, রৌদ্র থাকবে না বৃষ্টি থাকবে। রৌদ্র থাকলে তো খুবই ভালো হয়, আর বৃষ্টি দিলে তো চারিদিকে জল টল জমে থাকে, অনেকই কষ্ট হয়। এখন জানি না জগৎ জগন্নাথ দেবের কী ইচ্ছা, এবার বৃষ্টি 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 ভিজেই যাওয়ার ইচ্ছা মাসির বাড়িতে, নাকি ভালোভাবে যাওয়ার ইচ্ছা জানি না। জগন্নাথ দেবের যা ইচ্ছা তাই হবে, আমাদের দ্বারা কোনো কিছু করা ইয়ে নেই, কোনো কিছু করার উপায় নেই। রৌদ্র থেকে বৃষ্টি আর বৃষ্টিকে রৌদ্রতে পরিণত করা সব কিছু ভগবানের উপরেই আছে, আমাদের মানুষদের উপরে নেই। আর বলছি এ হলো কাপড় টাপড় ধুয়েছি ঠিকই, কিন্তু কাপড় তো শুকাচ্ছেই না বৃষ্টির জন্য। আর এখানে আমার কাজ অনেক লেট হয়ে যাচ্ছে। আজকে দুই তিন দিন ধরে দিন ধরে আমি তো এসব কাজই করছি, রান্নাবান্নাও করতে পারছি না। একদিনই রান্না করেছিলাম, তারপর মাই রান্না করছে, আমি সবজি সবজি কেটে দিয়ে রেডি করে দিই, আর এদিকে মা রান্নাটা করে নেয়, আমি এগুলো পয় পরিষ্কার করার যা কাজ আছে এগুলো করে নিই। আর কী করব, দুজনে মিলে জুলেই কাজ করতে হবে যখন বেশি কাজ। আর যখন আমি ফ্রি হয়ে যাব, সব ঘর ঝেড়ে কাপড় ধুয়ে, তখন তো আমি ফ্রি হয়ে যাব, তখন আমি রান্নাটা করতে পারবো।
আজকেও বন্ধুরা অনেক কাজ ছিল, তার জন্য আর বিশেষ ভিডিও করতে পারিনি। স্নান টান করে খেয়ে আসার পর আর ভাল লাগছিল না, পাটাও পুরো ব্যথা করছিল, তার জন্য শুয়েছিলাম। ঘুমের থেকে উঠে ভেবেছিলাম ভিডিওটা শুরু করব, তারপরে অনেক মানুষ এসেছে এসেছিলো ঘরে, সবার সাথে গল্প করতে করতে টাইম কেটে গেছে, আর ভিডিও করতে পারিনি। তাহলে আবার কালকে সকালে দেখা হবে, কালকে কালকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করব, কেমন? তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে সকালে দেখা হবে। শুভরাত্রি, Radhe Radhe, good night, bye.